হরে কৃষ্ণ। আজকে আমরা বৈশাখ মাসের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং এই বৈশাখ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য, বৈশাখ মাসে ভগবানের সেবা পূজা অর্চনার মাহাত্ম্য, বৈশাখ মাসে শুদ্ধ ব্রাহ্মণকে দান, বৈষ্ণবকে ভোজনের মাহাত্ম্য এবং এই বৈশাখ মাস বা বৈশাখ ব্রত, কেশব ব্রত কীভাবে পালন করবেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো আমাদের 12টি মাসের মধ্যে শাস্ত্রে 3টি মাসকে গুরুত্ব প্রদান করা হয়েছে: কার্তিক মাস বা দামোদর মাস, বৈশাখ মাস এবং মাঘ মাস। এবং ক্ষেত্র বিশেষে এই বৈশাখ মাস এবং কার্তিক মাসকে অনেক বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে। তো এই বৈশাখ মাস হচ্ছে কর্মকাণ্ডীদের জন্য অধিক পুণ্য ফলপ্রদাতা এবং সর্বপাপ ও বিনাশী। অর্থাৎ সকল কর্মকাণ্ডীয় বিধি, ক্রিয়াকাণ্ডীয় বিধি, বেদোক্ত কর্মকাণ্ড বিধির জন্যে সর্বোৎকৃষ্ট মাস হচ্ছে এই বৈশাখ মাস। এবং যারা কর্মকাণ্ডী তাদের অত্যন্ত প্রিয় মাস। কিন্তু সকল ভক্তগণ, কৃষ্ণ ভক্তগণ যারা কৃষ্ণ মতে রয়েছেন সকলেই এই বৈশাখ ব্রত পালন করেন এবং বৈশাখ মাসে ভগবানের সন্তুষ্টির জন্য বিশেষ কার্য করেন, যেমন অধিক হরিনাম জপ করা, প্রাতঃস্নান করা, ভগবানের সেবা পূজা অর্চনা করা, তুলসীতে জল দান করা, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করানো, দান করা প্রভৃতি কার্যের দ্বারা তারা ভগবানকে সন্তুষ্ট করেন। দামোদর মাসে বা কার্তিক মাসে যেরকমভাবে আমরা ভগবানের উদ্দেশ্যে দীপদান করার মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি, সেরকমভাবে এই বৈশাখ মাসেও আমরা সকলে প্রাতঃস্নান করার মাধ্যমে, অধিক হরিনাম জপ করার মাধ্যমে, ভগবানের সেবা পূজা অর্চনা করার মাধ্যমে, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করার মাধ্যমে বা মন্দিরে সেবা সম্পাদন বা তীর্থে বিভিন্ন সেবা করা এবং তীর্থ অবগাহন করার প্রভৃতির মাধ্যমে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি। স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডের বৈশাখ মাস মাহাত্ম্য প্রসঙ্গে উল্লেখ রয়েছে, বৈশাখ মাস, দামোদর বা কার্তিক মাস এবং মাঘ মাস দ্বাদশ মাসের মধ্যে প্রধান এবং এই মাস ত্রয়ের মধ্যে অর্থাৎ এই তিনটি মাসের মধ্যে বৈশাখ মাস প্রধান। জননী যেমন স্ব স্ব সন্তানগণের ইষ্ট দান করেন, জননী মানে হচ্ছে মা, মা যেমন তার সন্তানদের ইষ্ট দান করেন, সেরকমভাবে এই বৈশাখ মাস নিখিল প্রাণীর জন্য শুভদায়ক। এবং আরও উল্লেখ রয়েছে, এই বৈশাখ মাসে প্রাতঃস্নান, ব্রত, দান, যজ্ঞ আদি সম্পাদন করলে সর্বপাপ বিনষ্ট হয়। অর্থাৎ এই বৈশাখ মাসে যদি আপনি প্রাতঃস্নান করেন, ব্রত পালন করেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করেন, যজ্ঞ সম্পাদন করেন, তাহলে সর্বপাপ বিনষ্ট হবে। এবং স্কন্দ পুরাণোক্ত এই বৈশাখ মাস মাহাত্ম্য প্রসঙ্গে আরও উল্লেখ রয়েছে, ধর্ম, যজ্ঞ এবং ক্রিয়া আদিতে এই বৈশাখ মাসই সকল মাসের সার। অর্থাৎ যে কোনো প্রকার বেদোক্ত ক্রিয়াকাণ্ড, কর্মকাণ্ড, যজ্ঞ সম্পাদন বা যে কোনো ধর্মীয় শুভ কার্যের জন্যে বা সংস্থা কার্যের জন্য হচ্ছে এই বৈশাখ মাস সকল মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ। পদ্ম পুরাণের পাতাল খণ্ডের শ্রী যম ব্রহ্ম নারদ সংবাদ উল্লেখ রয়েছে, এই বৈশাখ মাসে যিনি ভক্তি সহকারে ত্রিসন্ধ্যা তুলসী দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন তার আর পুনর্জন্ম হয় না। অর্থাৎ এই বৈশাখ মাসে যিনি তুলসী দ্বারা, তুলসী পত্র দ্বারা, তুলসী মঞ্জুরি দ্বারা ভগবানের অর্চনা করেন, ভগবানের সেবা পূজা আদি করেন, তার আর পুনর্জন্ম হবে না। এবং এই বৈশাখ মাসে তুলসীতে জল দানের অনেক মাহাত্ম্য রয়েছে। যেহেতু বৈশাখ মাসে সূর্যের উত্তাপ বৃদ্ধি পায়, তো সেই কারণে তুলসীতে জল ও ধারা প্রদানের অনেক মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে।
এই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো এই বৈশাখ মাসে আপনারা বাড়িতে প্রতিদিন তুলসীতে জল দান করতে পারেন। সকালে বিকেলে জল দান করবেন বা সকাল থেকে বিকেল পর্যন্ত জলধারা, একটানা জলধারা প্রদান করতে পারেন। এবং এই বৈশাখ মাসে তুলসীপত্র, তুলসী মঞ্জুরি দ্বারা ভগবানের বিশেষভাবে সেবা পূজা, ভগবানের অর্চনা আদি করবেন। এবং পদ্মপুরাণের পাতাল খণ্ডের নারদ অম্বরীশ সংবাদ উল্লেখ রয়েছে। নারদমুনি বলছেন অম্বরীশ মহারাজকে, এই বৈশাখ মাসে ভগবানের সেবার জন্য, ভগবানের প্রীতিবিধানের জন্য যদি কেউ তিল এবং ঘি দান করেন ভগবানের সেবার জন্য, ভগবানের পূজার জন্য, অর্চনার জন্যে, তাহলে তার কোটি জন্মার্জিত পাপ বিনষ্ট হয়, তার কোটি জন্মের পাপরাশি বিনষ্ট হয়ে যায়, যিনি ভগবানের সেবা পূজা অর্চনার জন্য তিল এবং ঘি দান করেন। তো আপনারা মন্দিরে ভগবানের সেবার জন্য কালো তিল এবং ঘি দান করতে পারেন। পদ্মপুরাণের পাতালখণ্ডে আরও উল্লেখ রয়েছে, এই বৈশাখ মাসে হবিষ্য ভোজন, ধরা সায়ন, ব্রহ্মচর্য পালন, ইন্দ্রিয় সংযম, ব্রত অনুষ্ঠান এবং শ্রী হরিপূজা করা কর্তব্য। তো সেক্ষেত্রে হবিষ্যন্ন ভোজন করা সকলের পক্ষে সম্ভবপর নাও হতে পারে। বিশেষভাবে কার্তিক মাসে এবং পুরুষোত্তম মাসে হবিষ্যন্ন গ্রহণ করার কথা উল্লেখ রয়েছে। বৈশাখ মাসে যদি কারো পক্ষে সম্ভব হয় সেক্ষেত্রে তিনি করতে পারেন, যদি সম্ভব না হয় তাহলে তিনি কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। অর্থাৎ অবশ্যই এই বৈশাখ মাসে সকলের জন্য মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, ছত্রাক, মাশরুম প্রভৃতি বর্জন করতে হবে। চা, পান, বিড়ি, কফি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করতে হবে। তো আপনারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। বাড়িতে ভগবানের উদ্দেশ্যে শুদ্ধভাবে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই ভগবত প্রসাদ গ্রহণ করবেন। অন্ন প্রসাদ সকলে গ্রহণ করতে পারবেন। আর বৈশাখ মাসে দুটি একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন। এবং এই বৈশাখ মাসে প্রাতঃ স্নানের অনেক গুরুত্ব রয়েছে, তাই এই বৈশাখ মাসে প্রাতঃ স্নান করবেন। তো আমরা বৈশাখ মাসের আরও অনেক মাহাত্ম্য রয়েছে সেই সম্পর্কে জানবো। এখন আমরা আলোচনা করি সংক্ষেপে যে বৈশাখ মাসে প্রতিদিন আপনারা বাড়িতে কি কি করবেন। প্রথমত হচ্ছে প্রাতঃ স্নান করবেন। এই বৈশাখ মাসে প্রাতঃ স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে, সেই সম্পর্কে আজকে আমরা জানবো। তো প্রাতঃ স্নান করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা, ভগবানের অর্চনা করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। এই বৈশাখ মাসে ভগবানকে পুষ্প দিয়ে অর্চনা করা বা ভগবানের উদ্দেশ্যে ফুল, যে কোনো প্রকার সুগন্ধি পুষ্প অর্পণ করারও অনেক মাহাত্ম্য রয়েছে, সেই সম্পর্কেও আজকে আমরা জানবো। ভগবানের চরণে সকালে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। আপনার পরিবারের সকলকে উৎসাহিত করবেন, বিশেষ করে আপনার সন্তানদেরকে উৎসাহিত করবেন, তারাও যেন স্নান করে ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করে। এবং অবশ্যই সকলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, আমিষ আহার বর্জন করবেন এবং শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন। এবং বৈশাখ মাসে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন করাতে পারেন বা দান করতে পারেন। অর্থাৎ অবশ্যই শুদ্ধ ব্রাহ্মণকে দান করতে হবে। শুদ্ধ ব্রাহ্মণ কিন্তু আমিষ গ্রহণ করবেন না, মাছ, মাংস, ডিম প্রভৃতি গ্রহণ করবেন না, চা, পান, বিড়ি গ্রহণ করবেন না।
অর্থাৎ যিনি সদাচারী ব্রাহ্মণ, যিনি নিষ্ঠাবান ব্রাহ্মণ, সেরকম শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন বা দান করতে পারেন। নিকটস্থ ইস্কন মন্দিরে আপনারা ভগবানের সেবার জন্য দান করতে পারবেন, বা ইস্কন মন্দিরে যে সকল শুদ্ধ ব্রাহ্মণ, শুদ্ধ বৈষ্ণব ব্রহ্মচারীগণ রয়েছেন সকলের উদ্দেশ্যে আপনারা যৎকিঞ্চিত যথাসাধ্য যাদের যেরকম সামর্থ্য রয়েছে আপনারা দান করতে পারেন। এবং আপনারা ভাবছেন যে কীভাবে বৈষ্ণব সেবা দিবেন, আপনারা ইস্কন মন্দিরে যোগাযোগ করবেন, তাহলে আপনারা মন্দিরে আপনারা বৈষ্ণব সেবা দেওয়ার সুযোগ পাবেন। তো অবশ্যই সকলেই বৈশাখ মাসে প্রাতঃস্নান করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং তুলসীতে জল দান করবেন। বাড়িতে প্রতিদিন সকলেই এই কাজগুলি করতে পারেন। প্রাতঃস্নান করা, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করা, তুলসীতে জল দান করা, তুলসী পরিক্রমা করা এবং বেশি বেশি হরিনাম জপ করা, শাস্ত্র অধ্যয়ন করা এবং অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা। এবং পদ্মপুরাণের পাতালখণ্ডে ব্রাহ্মণকে বিভিন্ন দ্রব্য দানের উল্লেখ রয়েছে। এই বৈশাখ মাসে ব্রাহ্মণকে কি কি দান করতে হয়? শুদ্ধ ব্রাহ্মণকে তিল দান, জল দান, অন্ন দান, বস্ত্র দান, গাভী দান, ছত্র পাদুকা দান প্রভৃতির মাহাত্ম্য উল্লেখ রয়েছে। যাদের পক্ষে যতটুকু সম্ভব আপনারা দান করবেন, যার যেরকম সামর্থ্য সেরকমভাবে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে, সদাচারী যিনি প্রসাদভোজী ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন। তো ভগবানের প্রণাম মন্ত্র উল্লেখ রয়েছে, নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অর্থাৎ ভগবান গাভী এবং ব্রাহ্মণদের হিত সাধনকারী। তো সেই কারণে যারা শুদ্ধ ব্রাহ্মণ, সদাচারী ব্রাহ্মণ, যারা নিয়মিত কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, কৃষ্ণ সেবায় যুক্ত রয়েছেন, যারা আমিষ গ্রহণ করেন না, চা পান নেশাদ্রব্য গ্রহণ করেন না, যারা অবৈধ সঙ্গ করেন না, শুদ্ধ ব্রাহ্মণগণ ভগবানের অত্যন্ত প্রিয়। তো সেই কারণে শুদ্ধ ব্রাহ্মণদেরকে যদি আপনি ভোজন করান বা দান করেন, তাহলে ভগবান আপনার প্রতি অনেক বেশি প্রসন্ন হবেন, আপনি দ্রুত ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। তো অনেকে ব্রাহ্মণদেরকে নিন্দা করেন বা ব্রাহ্মণদের নিয়ে কটু কথা বলেন, বিভিন্ন মন্তব্য করেন, সেটা কিন্তু ঠিক নয়, এতে অপরাধ হবে। শুদ্ধ ব্রাহ্মণদেরকে নিয়ে বা শুদ্ধ বৈষ্ণবদের সমালোচনা করা উচিত নয়। পদ্মপুরাণের পাতালখণ্ডে আরও উল্লেখ রয়েছে, হরিপ্রিয় বৈশাখে দান, জপ, হোম এবং প্রাতঃস্নান অক্ষয় পুণ্যস্বরূপ হয়ে থাকে। হরিপ্রিয় বৈশাখে, অর্থাৎ এই বৈশাখ মাসেও ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। এই বৈশাখ মাসে আপনি যে প্রাতঃস্নান করবেন, হরিনাম জপ করবেন বা হোম বা যজ্ঞ সম্পাদন করবেন, দান করবেন, সেটি অক্ষয় হয়ে থাকবে। এবং অনেকে তাদের বাড়ির বা গৃহের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, গৃহের সকল সদস্যদের মঙ্গলের জন্য বিশেষভাবে যজ্ঞ সম্পাদন করতে চান, সেক্ষেত্রে আপনারা নিকটস্থ ইস্কন মন্দিরে পূজারী বিভাগে যোগাযোগ করবেন। যারা বৈশাখ মাসে প্রাতঃস্নান করিয়া ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা আদি করেন, তারাই ধন্যবাদার্হ এবং পুণ্যবান বলিয়া কীর্তিত। পদ্মপুরাণের পাতালখণ্ডে এইভাবে উল্লেখ রয়েছে। বৈশাখ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য প্রসঙ্গে নারদমুনি আরও উল্লেখ করেছেন, যেটি পদ্মপুরাণের পাতালখণ্ডের নারদ অম্বরীশ সংবাদে উল্লেখ রয়েছে। নারদমুনি বলছেন, হে অম্বরীশ, এই বৈশাখ মাসে যারা ভগবানের প্রীতির জন্য, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য প্রতিদিন প্রাতঃস্নান করেন তাদের দর্শন করো। অর্থাৎ যারা এই মর্তলোকে বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃস্নান করেন তাদেরকে স্বর্গের দেবতারাও তাদেরকে দর্শন করে আনন্দ লাভ করে। নারদ মুনি আরও বলছেন যে আনন্দপুরে, এটি এক বিশেষ তীর্থ বিশেষ, আনন্দপুরে কোটি বৎসর বাস করলে যে ফল লাভ হয়, বৈশাখ মাসে একদিন প্রাতঃস্নান করলে সেই ফল লাভ হয়। এবং বৈশাখ মাসে প্রাতঃস্নান করলে পাতকেরও পাপ ক্ষয় হয়, অর্থাৎ পাপীরও পাপ ক্ষয় হয় বৈশাখ মাসে প্রাতঃস্নান করলে। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে যে মানুষ বৈশাখ মাসে সূর্য উদয়ের পূর্বে প্রাতঃস্নান করেন তার প্রতি ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন, অত্যন্ত সন্তুষ্ট হন। এবং সে ব্যক্তি যদি সূর্য উদয়ের পূর্বে প্রাতঃস্নান করেন তাহলে প্রাতঃস্নানকালে তিনি যদি এক পাদও নিক্ষেপ করেন তাহলে তার 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। অর্থাৎ তিনি যে প্রাতঃস্নান করবেন সেই উদ্দেশ্যে তিনি যে এক পাদও নিক্ষেপ করবেন, অর্থাৎ এক স্টেপ সামনের দিকে অগ্রসর হবেন, প্রতি পদে পদে, প্রতি পদক্ষেপে পদক্ষেপে তিনি 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। আরও উল্লেখ রয়েছে কূট বুদ্ধি মানবও যদি বৈশাখ মাসে প্রাতঃস্নানের সংকল্প করেন তাহলে তিনিও শত যজ্ঞের ফল প্রাপ্ত হন, এতে সন্দেহ নেই। কূটবুদ্ধি অর্থাৎ দুষ্ট বুদ্ধি মানুষও যদি এই বৈশাখ মাসে প্রাতঃস্নানের সংকল্প করেন, প্রতিজ্ঞা করেন, তবুও তিনি শত যজ্ঞের ফল লাভ করতে পারেন। তো সকল মনুষ্যগণ বিভিন্ন তীর্থে অবগাহন করার মাধ্যমে বিশেষ কৃপা লাভ করতে পারেন, বিশেষ ফল লাভ করতে পারেন। কিন্তু এই বৈশাখ মাসের মাহাত্ম্য প্রসঙ্গে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে সকল তীর্থ আদি দেবগণ এই বৈশাখ মাসে ব্রাহ্ম মুহূর্ত থেকে সকাল 6টা পর্যন্ত সকল জলে অবস্থান করেন। এই পৃথিবীতে যত জলরাশি রয়েছে, যে কোনো প্রকার নদী, পুকুর, যে কোনো জলরাশিতে তীর্থ আদি দেবতাগণ অবস্থান করেন সকাল 6টা পর্যন্ত ব্রাহ্ম মুহূর্ত থেকে। এবং এই সময়ের মধ্যে যারা প্রাতঃস্নান করবেন তারা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। কিন্তু যারা এই সময়ের মধ্যে প্রাতঃস্নান করেন না, সেই সকল তীর্থ আদি দেবতাগণ তাদের প্রতি অভিসম্পাত প্রদান করে সেই স্থান থেকে চলে যান। অর্থাৎ যারা প্রাতঃস্নান না করে সেই ক্ষেত্রে সেই তীর্থ আদি দেবতাগণ তাদের প্রতি অভিশাপ প্রদান করেন। তো এইভাবে শাস্ত্রে বৈশাখ মাসে প্রাতঃস্নানের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। তো আমরা বলেছি বৈশাখ মাসে প্রতিদিন আপনারা ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। যার পক্ষে যেরকম সামর্থ্য রয়েছে সেইভাবে আপনারা ভগবানের বিশেষভাবে সেবা পূজা অর্চনা আদি করবেন। যার অনেক ধন রয়েছে সেক্ষেত্রে তিনি ষোড়শ উপচারে, 64 উপচারে প্রতিদিন ভগবানের সেবা পূজা আদি করতে পারেন। যিনি ধনহীন, যিনি দরিদ্র, যার কোনো প্রকার সামর্থ্য নেই ভগবানের সেবা পূজা করার জন্য, তার জন্য শাস্ত্রে বলা হয়েছে যে ধনহীন ব্যক্তি যদি শুধুমাত্র ভগবানের চরণে একটি পুষ্প অর্পণ করেন, এই বৈশাখ মাসে ভগবানের চরণে একটি পুষ্প, একটি ফুল অর্পণ করেন, তাহলেই তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং সেই ব্যক্তি তার শত সংখ্যক পিতৃকুলকে পরিত্রাণ করতে সক্ষম হন। তার মানে দেখুন, শাস্ত্রে বলা হয়েছে যার কোনো প্রকার ধন সম্পদ নেই, যে একেবারে হত দরিদ্র, সে যদি একটি ফুল, একটি পুষ্প এই বৈশাখ মাসে ভগবানের সেবার জন্য অর্পণ করেন, ভগবানের চরণ কমলে অর্পণ করেন, তবুও তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং তার শত সংখ্যক পিতৃকুলকে উদ্ধার করতে পারেন। তার মানে আপনাদের যাদের সামর্থ্য রয়েছে, আপনার সামর্থ্য অনুসারে যদি ভগবানের সেবা পূজা অর্চনা আদি করেন, তাহলে ভগবানের কতটা কৃপা লাভ করতে পারবেন। এবং এই বৈশাখ মাসে বিভিন্ন প্রকার মধুর সামগ্রী দ্বারা ভগবানের সেবা পূজা অর্চনা করার বিধি রয়েছে। অর্থাৎ নানা প্রকার পুষ্প, নানা প্রকার পত্ররাজি, নানা প্রকার ফল মূল প্রভৃতি দ্বারা ভগবানের সেবা পূজা অর্চনা আদি করার অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। যেহেতু এই বৈশাখ মাসে বিভিন্ন প্রকার রসালো ফল এই বৈশাখ মাসে পাওয়া যায়, সেই সকল রসালো ফল দিয়ে ভগবানের সেবা পূজা, ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। তো বৈশাখ মাসের অনেক মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা আলোচনা করেছি। তো বৈশাখ মাসে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করানো বা দান করার মাহাত্ম্য কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো এই সম্পর্কে পদ্মপুরাণে একটি খুব সুন্দর উপাখ্যানের উল্লেখ রয়েছে। এক সময় একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি ছিলেন খুবই দরিদ্র এবং তিনি ছিলেন সন্তানহীন। তো সেই কারণে তিনি খুব কষ্টে দিনাতিপাত করতেন। একদিন তিনি তার স্ত্রীকে বললেন যে তিনি ধন সংগ্রহের জন্য তিনি ভিন দেশে গমন করবেন, তিনি বিদেশে যাবেন এবং ধন সংগ্রহ করবেন। তখন তার স্ত্রী বললেন যে দেখুন, আমাদের তো কেউ নেই, আমাদের কোনো ধন সম্পদ নেই, আমরা দরিদ্র, আমাদের কোনো সন্তানও নেই, আর আপনি যদি চলে যান তাহলে আমার কি গতি হবে, আমি কিভাবে থাকব? তাহলে আপনি যদি ভিনদেশে গমন না করে আপনি গৃহে থেকে কিছু করতে পারেন, আপনি এই সম্পর্কে পরামর্শ পেতে পারেন। কার কাছ থেকে? আমাদের পাশের গ্রামে কিন্তু বশিষ্ঠমুনি রয়েছেন, আপনি কেন বশিষ্ঠমুনির নিকট যাচ্ছেন না? তার কাছে গেলে তো আপনি সঠিক পরামর্শ পেতে পারেন। তখন সেই দরিদ্র ব্রাহ্মণ তিনি বশিষ্ঠমুনির কাছে গমন করলেন এবং তিনি তখন তার দুঃখের কথা বশিষ্ঠমুনিকে জানালেন। বশিষ্ঠমুনি তখন কিছুক্ষণ ভেবে তাকে বললেন যে পূর্বজন্মে তুমি ছিলে শূদ্র, এই জন্মে তুমি ব্রাহ্মণ হয়েছ। তো পূর্বজন্মে তুমি শূদ্র ছিলে কিন্তু অনেক ধনশালী ছিলে, তোমার অনেক ধন সম্পদ ছিল, কিন্তু তুমি ছিলে কৃপণ। আর তুমি যে কৃপণ ছিলে, তুমি এতটাই কৃপণ ছিলে যে তুমি তোমার পরিবারের জন্য, তোমার সন্তানাদের জন্য তুমি খরচ করতে না, এবং তারা খুব কষ্টে দিনাতিপাত করত এবং একটা সময় তোমার মৃত্যু হয়, কিন্তু তারা জানতেই পারেনি যে তোমার ধন সম্পদ কোথায় রাখা ছিল, সেটি তুমি মাটির নিচে গর্ত করে লুকিয়ে রেখেছিলে, আর তারা ধনহীনভাবেই তাদের সেই জীবন অতিবাহিত করেছিল। আর সেই পাপের ফলে তোমাকে এখন কষ্ট ভোগ করতে হচ্ছে। তুমি এখন ধনহীন রয়েছ, তুমি দরিদ্র এবং তুমি সন্তানহীন। কিন্তু প্রশ্ন উত্থাপন হতে পারে যে পূর্বজন্মে তুমি তো শূদ্র ছিলে, তাহলে এই জন্মে তুমি কিভাবে ব্রাহ্মণ হলে? এর উত্তর হচ্ছে, পূর্বজন্মে যদিও তুমি অনেক কৃপণ ছিলে, কিন্তু তোমার জীবনে একবার বৈশাখ মাসে 3 দিন তুমি বৈষ্ণবদের সেবা করেছিলে, আর বৈশাখ মাসে মাত্র 3 দিন বৈষ্ণব সেবা করার কারণে তুমি ব্রাহ্মণ হতে পেরেছ।
তাহলে এখন তোমার সৌভাগ্যের বিষয় যে তুমি এখন যে আমার কাছে এসেছো, এখন কিন্তু বৈশাখ মাস চলছে এবং বৈশাখ মাসের আরও 7 দিন বাকি রয়েছে। তাহলে তোমার দুশ্চিন্তার কোনো কারণ নেই। যেহেতু পূর্বজন্মে বৈশাখ মাসে 3 দিন বৈষ্ণব সেবা করার ফলে তুমি এই জন্মে ব্রাহ্মণ হতে পেরেছো, এই বৈশাখ মাসের বাকি 7 দিন তুমি বৈষ্ণবদের সেবা বিধান করো, তাহলে তোমার যে দুঃখ সেটি ঘুচে যাবে। এবং বশিষ্ঠ মুনির নির্দেশ অনুসারে তিনি সেই বৈশাখ ব্রত পালন করেছিলেন এবং শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে সেবা করেছিলেন এবং এর ফলে তিনি সন্তান প্রাপ্ত হয়েছিলেন এবং ধন সম্পদ প্রাপ্ত হয়েছিলেন। তো সেই কারণে এই বৈশাখ মাসে যার যেরকম সামর্থ্য রয়েছে আপনারা শুদ্ধ ব্রাহ্মণ শুদ্ধ বৈষ্ণবদেরকে ভোজন করাতে পারেন, দান করতে পারেন। অবশ্যই শুদ্ধ ব্রাহ্মণ শুদ্ধ বৈষ্ণব সদাচারী আচারনিষ্ঠ প্রসাদভোজী নিষ্ঠাবান শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন বা দান করবেন। এবং শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ এই বৈশাখ মাসের মাহাত্ম্য প্রসঙ্গ উল্লেখ করেছেন যে বৈশাখ মাস হচ্ছে সকল কর্মকাণ্ডীদের একটি প্রিয় একটি মাস, কারণ সকল প্রকার কর্মকাণ্ডীয় বিধি অনুসারে কার্য করার মাধ্যমে এই বৈশাখ মাসে অনেক বেশি ফল লাভ করা যায়। কিন্তু এটি আপনার উপর, আপনি কি করতে চান। যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন তারাও এই বৈশাখ মাসের উপযোগ সাধন করেন কিভাবে? বেশি বেশি হরিনাম জপ করার মাধ্যমে, ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে এবং মন্দিরে ভগবানের সেবা সম্পাদন, তীর্থ অবগাহন এবং শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন বা দান করার মাধ্যমে। তাই আপনারা বেশি বেশি কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকুন, তাহলে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। তো আজকে আমরা বৈশাখ মাসের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করেছি। এই বৈশাখ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য, দানের মাহাত্ম্য, ভগবানের সেবা পূজা অর্চনার মাহাত্ম্য এবং কিভাবে এই বৈশাখ ব্রত পালন করবেন সেই সম্পর্কে আলোচনা করেছি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।